নমস্কার, আমি Sree biswanath Chakraborty, Raj jyotishi। আমি একজন অটোমোবাইল টিচার একটি পলিটেকনিক কলেজের। এছাড়া আমার নিজস্ব একটি অটোমোবাইল ট্রেনিং ইনস্টিটিউট আছে। আর এই জ্যোতিষী আমি প্রায় দীর্ঘ 30-35 বছর থেকে চর্চা করে আসছি। আজ আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, বিষয়টা খুবই আপনাদের ভালো লাগবে আশা করি। দেখুন, মানুষে আজকে একজন রাজা আছে, কালকে কিন্তু সে তার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। আবার একজনের খুব অসহায়, সে কিন্তু একদিন বিরাট বড় হতে পারে। এটা কিন্তু ঈশ্বরের খেলা। আপনাদের আমি একটা জিনিস করতে বলবো, যার যেটা সামর্থ্য আছে, যে কোনো ওষুধের দোকানে যেয়ে দাঁড়িয়ে থাকবেন। আর তাও যদি না থাকেন, পারিপার্শ্বিক বাড়িতে আছে বা বাড়ির কাজের লোক আছে, বাড়িতে যারা আপনার কাজ করে, যে কোনো কাজই করুক, কাজ করে, কিংবা অসহায় যারা মানুষ আছে, আপনি যে কোনো ওষুধের দোকান থেকে, একজনের জ্বর হয়েছে, ওষুধ কিনতে পারছে না, আপনি একটু ওষুধ এনে তাকে দিন। বাড়ির কাজের লোক আছে, তাকে আপনি ওষুধ দিন। কিন্তু এখানে একটা কথা আপনাকে আমি বলবো, কোনো মানুষ যখন অসুস্থ হয়ে যাবে, আপনি নিজে হাতে তাকে কোনোদিন ওষুধ দেবেন না, ওষুধের পয়সা দেবেন। ওষুধের পয়সা দেবেন, সে 10 টাকাই হোক 50 টাকাই হোক, তাকে বলবেন, বাবা তুমি কাউকে দিয়ে একটু ওষুধ এনে খাও, ওষুধের দোকান বলে। কিংবা ওষুধের দোকানে যেয়ে দাঁড়িয়ে থাকবেন, কোনো অসহায় মহিলা বা পুরুষ, তারা যদি কেউ ওষুধ কেনে, হয়তো 120 টাকার ওষুধ কিনেছে, যাই কিনেছে, দেখলেন একদম এখান থেকে পয়সা বার করছে, সেখান থেকে পয়সা বার করছে, দোকানদারকে দিতেই পারছে না। আপনি তাকে একটু সাহায্য করুন, দোকানদারকে বলুন এই পয়সাটা আমি দিয়ে দিচ্ছি। এরকম যদি আপনি দিতে পারেন, আপনি নিজে জানবেন না যে আপনি কি কাজটা করলেন, কি ভালো কাজটা করলেন। অসুস্থ মানুষকে যদি আপনি ওষুধ কিনে দিতে পারেন, তাহলে আপনার খুব উপকার হবে। এই উপকারটা আপনার সারা জীবনে কাজে লাগবে। এবং যাকে কিনে দিলেন সে তো আশীর্বাদ দেবেই, তার থেকে বড় আশীর্বাদ পাবেন আপনার মাথার উপরে যে একজন ঈশ্বর আছে, যাকে আমরা মন থেকে প্রাণ থেকে সবসময় মানি।
তিনি সব দেখতে পাচ্ছেন, আপনি কি করছেন, আপনি কীভাবে চলছেন, তিনি সব দেখতে পাচ্ছেন। আমাদের এখানেই কিন্তু সব কিছু ভালো মন্দ বিচার। তাই অসুস্থ মানুষকে ওষুধ দিন, দেখবেন বিরাট উপকার পাবেন। আপনার সামর্থ্য মতন দেবেন। আমি আপনাকে বলছি না যে 5,000 10,000 টাকা দিন, আপনার সামর্থ্য হলে দেবেন, নতুবা আপনি একদম অসহায় মানুষকে ওষুধ কিনে দিন, এটা কিনে দিন, বিরাট উপকার পাবেন। আরেকটি ছোট্ট জিনিস করবেন, সব লগ্ন সব রাশি, এক্ষেত্রে লগ্ন রাশি আপনাদের কিচ্ছু দেখতে হবে না, সবাই করবেন। খুব গরিব মানুষ, যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারছে না, একটা খাতা, একটা পেন, একটা বই, তাদেরকেও একটু যদি পারেন সাহায্য করবেন। এটা আপনার খুব কাজে লাগবে, খুব কাজে লাগবে। একটি বই দিলেন বা একটি খাতা দিলেন বা একটি পেন্সিল দিলেন বা একটি পেন দিলেন, তাকে বিদ্যায় সাহায্য করুন। দেখবেন এতে আপনার কি উপকার পাবেন সে নিজেই বুঝতে পারবেন। আপনার নিজের মনে কত আনন্দ লাগবে। সাহায্য যে পায় তারও খুব আনন্দ লাগে, আর সাহায্য যে দেয় তার কিন্তু আরও বেশি আনন্দ লাগে। যা ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। আপনাদের সকলকে আমি নমস্কার জানিয়ে এখানেই শেষ করছি।